কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে স্পেশাল গেস্ট আসবে, তো এর জন্য আমি অপেক্ষা করতেছি তাদের জন্য। আর আজকে রান্না বান্না সব আমার হাজবেন্ড করতেছে স্পেশাল গেস্টদের জন্য। রান্না বান্না করছে চেপা শুটকি ভর্তা, আলু ডিম ভুনা, তারপর হচ্ছে যে কষা করে মুরগির মাংস। এই তো স্পেশাল গেস্টরা চলে আসছে, এখন আপনারা দেখতে পারবেন কারা আসছে।
ভিডিও স্টার্ট করছে।
পার্সেলের লোক আইছে নাকি?
ভিডিও স্টার্ট করছে আগে।
তো ভিতরে নিয়ে একদম বেড়া ফ্লোর পরিষ্কার।
ভিডিও স্টার্ট করে নে।
হ্যাঁ হ্যাঁ
ও স্টার্ট করে দিছে।
হ্যাঁ, পার্সেলের লোক আইছে। হ্যাঁ
পার্সেল দাদা নিয়ে আসছে আমাদেরকে।
হ্যাঁ, ভিতরে ভিতরে নিয়ে।
এগুলা কি?
হ্যাঁ, এটা বলতে আপনি যাইছে নাকি?
ও মা,
হ্যাঁ, দেখছো অবস্থা।
নচিকেতা কেমন আছো তুমি?
হ্যাঁ, আমি অনেক ভালো আছি।
হ্যাঁ, জুতা নিচেই রেখে এসেছিস।
এটা নিয়ে মাস হয়ে গেছে।
এই তো আমাদের স্পেশাল গেস্ট হচ্ছে তারা, আমার ভাই বোনেরা, অথৈ, আদ্রিতা, বর্ষা, আমার ভাই, ওরা আসছে আর কি। তো ওরা আবার আসার কথা ছিল, তো আমার মাঝখানে আবার ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে আমরা আসবো না, একটা দিদির জন্য একটা পার্সেল পাঠাবো। না না না, আমরা আসবো না বলে নাই, ওরা হচ্ছে আমাকে সারপ্রাইজ দিবে আর কি। বলে যে দিদির জন্য একটা পার্সেল পাঠাবো, নিচে গিয়ে একটু নিয়ে আইসো, আমরা তো আসবো না। বর্ষা আমাকে এগুলো বলতেছিল আর কি। মানে আমরা তো বুঝছি যে ওরা আসবে বা এরকম, ওরা মজা নিতেছিল আর কি। তো আমার হাজবেন্ড হচ্ছে যে ভিডিও স্টার্ট করে দিছিল, ওই ব্লগ স্টার্ট করছে। তো অথৈয়াদিতে ঢুকার সময় আবার বলতেছিল আর কি যে ব্লগ স্টার্ট করো, ব্লগ স্টার্ট করো, তারপর আমরা ঘরে ঢুকবো। তা আমি এসে আবার দেখি যে ও আমার হাজবেন্ড অলরেডি ব্লগ স্টার্ট করে রাখছে। যাই হোক, তো আমার হাজবেন্ডই সব রান্না করছে আজকে। এই যে পোলাও রান্না করছে এখানে। ও এর আগে আর কখনো পোলাও রান্না করে নাই। ও অনেক ভালো রান্না করে, আমার হাজবেন্ড অনেক ভালো রান্না করে, কিন্তু ও পোলাও আগে কখনো রান্না করে নাই, আজকেই ফার্স্ট রান্না করছে। আমি বলছিলাম সাদা ভাত করার জন্য, আর অন্যান্য যা যা আইটেম করবে করো, কিন্তু ওই বলতেছে যে না পোলাও করি, পরে ও করছে আর কি। সব রান্নাই ও আজকে করছে। তো এখন ভাই বললো যে চানাচুর মাখা খাবে, ওরা হচ্ছে চানাচুর, তারপর হচ্ছে যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছে, বলতেছে যে দিদি চানাচুর মাখা। তো চানাচুর মাখা আবার বর্ষা আবার পেঁয়াজ কাঁচামরিচ কাটছে, আমি এখন একটু মাখাইলাম, সবাই বসে এখন খাইতেছি। আর আমার হাজব্যান্ড হচ্ছে যে পোলাওটা আর কি মানে হয়েই গেছে, জাস্ট একটু ঢাকনা দিয়ে আর একটু চুলায় রাখবে আর কি, মানে রান্না কমপ্লিটই। আর এরপরে শুধু আর একটা ভাজি করবে। তো ভাজিটা আমার করার কথা ছিল, কিন্তু আমার হাজব্যান্ড বলতেছে যে না থাক, সমস্যা নাই, সব যেহেতু আমি করছি ভাজিটাও আমিই করি। তো ভাজিটা হচ্ছে মাছের ডিম ভাজি করবে আর কি, আলু দিয়া। তো মাছ রান্না করার কথা ছিল, এই ভাজিটাও আমার করার কথা ছিল। পরে ও বলতেছে যে ওইগুলাও আমিই করি, তো পরে ওই করছে, আমাকে আর করতে দেয় নাই। আর ওদেরকে, আমার বোনদেরকে আমার হাজব্যান্ডের রান্না করে খাওয়ানোর কথা ছিল আর কি বিয়ের আগেই। তো ও বলছিল যে বিয়ের পরে খাবে। বিয়ের আগে কথা ছিল বলতে বিয়ের আগে অথৈ আদ্রিতাদের তো আমাদের বাসায় অনেক আসা যাওয়া হইতো বিয়ের পারপাসে আর কি। তো তখন আর কি একদিন ভিডিও কলে কথা বলতেছিল, ও দেখাইছিল ও আলু ডিম ভুনা করছে, রান্না করছে। তখনই আর কি ওদেরকে বলছিল যে ওদেরকে আলু ডিম ভুনা রান্না করে খাওয়াবে আর কি। তো সব মিলাই আর ও বাসায় আছে, ছুটিতে আছে, বললো যে আমি রান্না করি। আর এই যে আলু দেয়া মাছের ডিম ভাজিটাও করতেছে। তারপর আমরা সবাই রান্নাঘরে ছিলাম, ওর সাথে দাঁড়ায় দাঁড়ায় ছিলাম। আর এখানে মা আবার কলার পিঠা দেয়া দিছে। পিঠা বলতে ওই যে কলা, পাকা কলা মিক্সড করে করে বড়া করে না, এরকমভাবে বড়া করে দিয়ে দিছে। অনেক মজা হয় মার এই বড়াটা, স্পেশাল কি একটা জানি মশলা দেয়। তারপর আমার হাজবেন্ডের জন্য চিরা ভাজা দেয়া দিছে। তো এখন হচ্ছে রান্নাবান্না সব কমপ্লিট, এখন আমরা খাইতে বসবো সবাই। তো আমিও ওরে হেল্প করছি, ও রান্না করছে ঠিক আছে, বাট রান্না করতে গিয়ে তো অনেক কিছুই থাকে। আমি ওরে অনেক হেল্প করছি, অনেক কিছু করে দিছি, হেল্প টেল্প করছি, মানে রান্না টান্নাগুলোও করছে। তারপর মানে বাসন টাসনও ও ধুইছে, রান্না করতে করতে যে বাসন টাসন হয় না এগুলোও ধুইছে। তো এখন আবার আমি সব কিছু এখানে নিয়ে আসলাম। আমাদের তো এখনও ডাইনিং টেবিল হয় নাই, হয়ে যাবে ভেরি সুন। তো এখন আমরা নিচে বসেই খাইতেছি। তো এখানে একদম সব আমি নিয়ে আসছি। প্লেটে আমি মানে খাবার দিতাম প্লেটে, পরে আমার হাজব্যান্ড বলতেছে যে দেও আমি দেই, তো তারপর ওই দিছে। তো আজকে সব কিছু আমার হাজব্যান্ডই করছে। তা আমার কাছে আমার বাসার একটা ফিল হইতেছিল, কারণ হচ্ছে যে আমি আমার বাসায় এই প্যাম্পারটা পাই। সত্যি কথা যেটা, যে আমার বাসায় গেলে দেখা যায় আমার ভাই রান্না করে বা এরকম এরকম, মানে বিয়ের আগে তো আমি করতামই, আমি অনেক করছি, কেউ আসলে টাসলেও আমি করতাম। বাট বিয়ের পরে এখন গেলে দেখা যায় যে মানে এই প্যাম্পারগুলো আমি ভাইয়ের কাছ থেকে পাই। তো আমার কাছে আমার বাসা বাসায় মনে হইতেছিল যে আমার হাজবেন্ড যে রান্না টান্নাগুলো করছে এরকম একটা ফিল হইতেছিল, যে মনে হইতেছিল যে আমি আমার বাসায় গেছি। তো যাই হোক, তো তারপর আমরা খাওয়া দাওয়া করার পরে এখন ভাই হচ্ছে যে ভাইয়ের যে স্পেশাল যে 7 আপটা ভাই বানায় ওইটা বানাইছে, বানায় আমাদের সবাইকে দিতেছে। আর হচ্ছে যে ভাই এই 7 আপটা কী কী জানি দেয়, বরফ, তারপর হচ্ছে যে একটু জিরার হালকা টালে, তারপর জিরাটা দেয়, তারপর দেয় লবণ, লেবু টেবু এইসব দিয়া কীভাবে যেন এটা বানায়, অনেক টেস্ট হয়। এর জন্য ভাইরে বলছি ভাই তোর স্পেশাল এটা বানা। তো এখন আমরা খাবো। আর আমাদের যে কাল্পনিক যে সোফাটা আছে টিভি রুমে, ওইটাতে আমরা সবাই বসছি। ওইটাতে বসে আমরা আরও সময় কাটাইছি, আড্ডা টাড্ডা দিছি। এটা তারপর ওরা যাওয়ার আগে আগে সন্ধ্যার দিকে। এখন অবশেষে আমি গিয়ে কিছু একটা করতেছি ওদের জন্য। এটা হচ্ছে যে সেমাই, ওদের জন্য এখন আমি একটু সেমাই করতেছি। আমার হাজবেন্ড সেমাইটা বায়না রাখছিল, বলছিল যে ওদেরকে একটু সেমাই দিও, নুডলসও করতে বলছিল, কিন্তু ওরা হচ্ছে যে এত কিছু খাবে না, চা করতে চাইছে ওইটাই করতে জানে, সেমাইটাই আমাকে করতে দিতেছিল না। এক প্রকার জোর করে আইসা আমি সেমাইটা করছি। তো এই তো এখন সেমাইটা করতেছি, ওরা সবাই আমার সাথেই আছে, ভাই, বর্ষা, অথই, আদ্রিতা, ওরা রান্নাঘরে আমার সাথে সাথেই আছে আর কি। তা আমরা হচ্ছে এরকম আর কি, মানে আমরা বোনেরা বা আমরা মানে এটা সবসময় আগে থেকে, এটা এখন শুধু বিয়ে হয়েছে দেখে না, আমরা আগে মানে রান্না টান্না করলেই করলে বর্ষা আমার সাথে সাথে থাকতো, বা অথই আদ্রিতা আসলে মানে আমরা একসাথেই থাকতাম। যদি কেউ বসে আমরা গল্প করতেছি, একজন যদি উইঠা কোনো একটা কাজে যায়, দেখা যায় যে পিছন পিছন আমরা যাইতে থাকি, এরকম আর কি। যাই হোক, তো সেমাই করতে তো আর বেশিক্ষণ লাগে না, ঝটপট করে একটু করে ফেলতেছি, যা যা দেওয়ার সব দিয়ে। আগে একটু সেমাইটা হালকা করে ভাজছি, ভাজার পরে আর কি দুধ টুধ, তারপরে এলাচি, দারচিনি, তেজপাতা, তারপর হচ্ছে কিশমিশ, চিনি এগুলো অ্যাড করছি। এই তো এখন আর কি অ্যাড করতেছি, এখনও ওইগুলো অ্যাড করি নাই, কিশমিশ দিতেছি। তো আমার হাজব্যান্ড আর কি বলতেছিল যে কিশমিশটা একটু বেশি করে দিও, আমি জানি না তার মন মতো দিতে পারছি কিনা। তো এখন এলাচি দারচিনি এগুলো দিতেছি। তো দারচিনি আমি খালি দিতেই ছিলাম, দিতেই ছিলাম, পরে ভাই বলতেছে, মানে আমি আরও দিতেছিলাম, পরে ভাই বলতেছে দিদি তুই কী করতেছস, এত দারচিনি কী কারণে দিতেছস? মানে আমি নিজেও জানি না কেন আমি এত দারচিনি দিতেছিলাম। আমি কি ভাবতেছিলাম যে মানে দারচিনি এলাচি, এলাচি দারচিনি নাকি আমি জানি না, অনেক দারচিনি দিতেছিলাম। মানে মূলত আমি বর্ষার সাথে গল্প করতেছিলাম, গল্প করতে করতে ওইদিকে আমি ধ্যান দিতে পারি নাই, তো ভাই বলাতে পরে গিয়া থামছি আর কি। যাই হোক, এই যে তারা আছে এখন হচ্ছে যে এর আগে আমি একবার চেক করছি, মিষ্টিটা হয় নাই আর কি, খুবই কম হয়েছে। পরে এখন আরও চিনি অ্যাড করছি, পরে ওরা বলতেছে দিদি, ওদেরকে দিয়ে টেস্ট করাতে চাইছিলাম, পরে ওরা বলতেছে দিদি তুমি টেস্ট করো, দেখো যে ঠিক আছে কিনা। তো এর জন্য আমি দেখলাম এখন মিষ্টি ঠিক আছে। যাই হোক, তো তারপর গরম গরমই পরিবেশন করলাম। আর আমার স্বামী হচ্ছে ঘুমেছিলেন, তো তাদের জিজুকে হচ্ছে তারা ডেকে তুলেছে এক প্রকার, বলতেছে জিজু উঠো উঠো উঠো, আর কত ঘুমাবা, একটুখানি শুইছে। ভাইও এক রুমে ঘুমাইছে আর আমার হাজব্যান্ড ওই রুমে ঘুমাইছে, দুইজন দুই রুমে শুয়ে এক ঘুম দিছে তারা। আর আমরা বোনেরা বসে আড্ডা দিচ্ছি। সেমাই খাওয়ার পরে ওরা হচ্ছে আর কিছুক্ষণ বসে, এখন হচ্ছে ওরা মানে রওনা দিয়ে দিবে। আর আমাদের সিঁড়িতে হচ্ছে জুতা নিয়ে যাওয়া যায় না, সিঁড়ি সবসময় ক্লিন থাকে আর কি, এর জন্য মালিক নিষেধ করে যে জুতা নিয়ে যাওয়া যায় না, খালি পায়ে যেতে হয়, খালি পায়ে আসতে হয়, জুতা হাতে করে নিয়ে যেতে হয় আর কি। তো এখন ওদেরকে হচ্ছে একটু আগায় দিয়ে আসবো, ওদের সাথে আমিও একটু বের হয়েছি। এখন অন্ধকার তো ওদেরকে এতটা বোঝা যাইতেছে না। তো অনেক ভালো কাটছে। প্রথমবার অথই আদ্রিতা আসছে আমাদের বাসায়, ভাই আর বর্ষা তো এর আগে আসছে, ওরা তো এই প্রথমবার আসছে। ওদের জন্য ওদের জিজু রান্না করছে, অনেক ভালো গেছে।